আপনার সুস্থ আর সুন্দর জীবনের যাত্রা শুরু হোক এখান থেকেই।
নমস্কার, ডক্টর সুজন হালদার। আজ আমি আপনাদের বলবো একটা বিশেষ বিষয় নিয়ে, যে বিয়ের আগে ছেলে বা মেয়েদের থ্যালাসেমিয়া যে টেস্টটা আছে, তাদের মধ্যে থ্যালাসেমিয়া আছে কিনা সেই টেস্টটা অবশ্যই করিয়ে নেওয়া উচিত। এর কারণ কি? দেখুন, থ্যালাসেমিয়া খুব সাংঘাতিক একটা রোগ, এবং যদি থ্যালাসেমিয়া কারো হয় তো সে পরিবারে খুবই ভোগান্তির শেষ হয় না, মানে হয় না। তো মেনলি হচ্ছে এতে কি হয়ে থাকে, এদের মেনলি রক্ত তৈরি যে জিনটা বা হিমোগ্লোবিন যে তৈরির যে জিনটা থাকে, সেই জিনটা নষ্ট থাকে, পুরোপুরিভাবে নষ্ট থাকে। ফলে কি তাদের শরীরে ন্যাচারালভাবে বা সাধারণভাবে হিমোগ্লোবিন তৈরি হয় না বা রক্ত তৈরি হয় না। ফলে কি তারা রক্ত শূন্য হয়ে যায় একটা সার্টেন টাইম পরে। তখন তাকে কি হয়, বাইরে থেকে রক্ত দিতে হয়। বাইরে থেকে যদি রক্ত দেওয়া না হয়, সে আস্তে আস্তে অ্যানিমিয়া হয়ে মারা যায়। তো এটা হচ্ছে গিয়ে মেইন প্রবলেম। তো এটা একটা বিশেষ রোগ এবং এটা সহজে আমরা কন্ট্রোল করতে পারি না। তবে একমাত্র হাতে আমাদের একটাই উপায় আছে যে আমরা যদি মানে গোড়া থেকে কন্ট্রোল করতে পারি ব্যাপারটাকে, তাহলে কিন্তু আমরা এটাকে কন্ট্রোল করতে পারবো। কি যে আমরা যদি থ্যালাসেমিয়া রোগী মানে তৈরি না করি, তার জন্মই যদি না দিই, তাহলে থ্যালাসেমিয়া রোগী থাকবে না বা থ্যালাসেমিয়া রোগটাও থাকবে না। তো এটা করতে গেলে সন্তান জন্ম দেওয়ার আগে তার বাবা মাকে অ্যালার্ট থাকতে হবে। তো বাবা মা হওয়ার আগে তো তারা স্বামী স্ত্রী বা হাজবেন্ড ওয়াইফ থাকেন, তো তারা কি বিয়ে করেন বা পাত্রপাত্রী থাকেন। তো সেই জায়গা থেকে যদি আমরা ব্যাপারটাকে অ্যারেস্ট করতে পারি বা আমরা ব্যাপারটাকে কন্ট্রোল করতে পারি, তবে কিন্তু আমরা থ্যালাসেমিয়া রোগটাকে কন্ট্রোল করতে পারবো। তো কি করে, যে পাত্র বা পাত্রী বা যে ছেলে বা মেয়ে বিয়ে করবে, তারা যদি বিয়ের আগে একটা থ্যালাসেমিয়া টেস্ট করে, মানে ফাইনাল করার আগে থ্যালাসেমিয়া টেস্ট করে, তাহলে কি হয়, তাহলে তাদের মধ্যে কেউ যদি বাহক থাকে থ্যালাসেমিয়া, যদি এরকম হয় দুজনেই থ্যালাসেমিয়া বাহক আছে, তাহলে সাধারণত তাদের মানে এই বিয়েটা না করাই উচিত আর কি, এটা ভবিষ্যতের জন্য। কেন দেখা গেছে যে থ্যালাসেমিয়া দুজন বাহক, থ্যালাসেমিয়া বাহকটা কি আমি পরে বলছি, দুজন থ্যালাসেমিয়ার পাত্র এবং পাত্রী যদি বাহক থাকে, মানে তারা থ্যালাসেমিয়া রোগগ্রস্ত নয়, কিন্তু তাদের ডিএনএ বা জিনটা যেটা আছে সেটা থ্যালাসেমিয়া রোগটা সুপ্তভাবে তাদের মধ্যে রয়েছে। তো এরকম একজন পাত্র পাত্রী বা পুরুষ নারীর মধ্যে বিয়ে হলে তার যে সন্তান জন্মগ্রহণ করবে তাদের সন্তানের টোয়েন্টি ফাইভ পার্সেন্ট থ্যালাসেমিয়া হওয়ার চান্স থাকে। তো আপনার জেনে শুনে সেই চান্সটা নেবেন না, এটা মেন। এবার বলবো যে থ্যালাসেমিয়া রোগটা কি। থ্যালাসেমিয়া রোগটা হচ্ছে যাদের এই যে রক্ত তৈরির যে জিনটা থাকে শরীরে, আমাদের মানবদের শরীরে দুটো করে জিন থাকে প্রত্যেকটা সেলের মধ্যে, যে দুটো করে জিন থাকে, সেটা স্পার্ম সেলের মধ্যে বা ডিম্বাণু সেলের মধ্যে এটা দুটো করে জিন থাকে। তো এই জিনগুলো যদি দুটোই যদি খারাপ হয়ে যায়, রক্ত তৈরির যে জিনটা আমাদের, সেই জিনটা যদি দুটোই খারাপ থাকে, তাহলে যে সেই রোগ, সেই যে ব্যক্তি হিমোগ্লোবিন তৈরি করতে পারে না, ফলে কি তাদের থ্যালাসেমিয়া হওয়ার চান্স থাকে। তো দুটো রোগ, দুটো জিন যদি কখনো খারাপ থাকে তাকে হচ্ছে কি থ্যালাসেমিয়া রোগী বলা হয়। থ্যালাসেমিয়া রোগীর ক্ষেত্রে দুটো জিনই খারাপ থাকে, কিন্তু যাদের ক্ষেত্রে একটা জিন ভালো এবং একটা জিন থ্যালাসেমিয়া রোগের মানে রোগগ্রস্ত থাকে, তাদের ক্ষেত্রে বলা হয় থ্যালাসেমিয়া রোগের বাহক। এদের দেখতে কিন্তু স্বাভাবিকভাবে স্বাভাবিক মানুষের মতোই হয়। এরা কোনো থ্যালাসেমিয়া রোগীর কোনো এর মধ্যে কোনো লক্ষণ দেখতে পাওয়া যায় না, এদের নর্মাল ব্লাড তৈরি হয়, সমস্ত কিছু স্বাভাবিক মানুষের মতো হয়, কিন্তু এরা থ্যালাসেমিয়া রোগের বাহক থাকে। এইরকম ধরনের যার একটা জিন ভালো একটা জিন খারাপ, এরকম একটা পুরুষ এবং একটা জিন ভালো একটা জিন খারাপ এরকম একটা মহিলার যদি বিয়ে হয় এবং তাদের যখন সন্তান হয়, তখন তাদের মধ্যে যদি দুটো ভালো জিন, পুরুষের একটা ভালো জিন বা মহিলার একটা ভালো জিন নিয়ে যে সন্তানটা হলো, সে পুরোপুরি ভালো, সে বাহকও হলো না, পুরোপুরি ভালো একজন সন্তান তৈরি হলো, যার মধ্যে থ্যালাসেমিয়া রোগের কোনো লক্ষণই থাকবে না, থ্যালাসেমিয়া রোগের বাহকও না সে। যদি পুরুষের একটা খারাপ জিন, মহিলার একটা ভালো জিন মিলে যদি একটা সন্তান হলো, তাহলে সে কি হলো, থ্যালাসেমিয়া রোগী হলো না, কিন্তু থ্যালাসেমিয়া রোগের বাহক হলো। তার মধ্যে থ্যালাসেমিয়া রোগের জিন একটা থাকবে সুপ্ত অবস্থায়।
আবার ধরুন কোনো মহিলার একটা খারাপ জিন, পুরুষের একটা ভালো জিন মিলে একটা সন্তান হলো, তো সেক্ষেত্রেও সেই সন্তান কিন্তু থ্যালাসেমিয়া রোগের বাহক হবে, কিন্তু থ্যালাসেমিয়া রোগগ্রস্ত হবে না, সেও কি স্বাভাবিক মানুষের মধ্যে থাকবে। কিন্তু পুরুষের একটা ভালো জিন আর খারাপ জিনের মধ্যে আর মহিলার একটা ভালো জিন আর খারাপ জিনের মধ্যে দুজনের যদি দুটো খারাপ জিন একসঙ্গে মিলিত হয়ে যে সন্তান তৈরি হবে, সেই সন্তানের দুটো জিনই হচ্ছে গিয়ে খারাপ থাকবে, ফলে সেই যে সন্তানটা তৈরি হবে সে থ্যালাসেমিয়া রোগগ্রস্ত হবে এবং তার মধ্যে থ্যালাসেমিয়া রোগের সমস্ত লক্ষণ প্রকাশ পাবে, তার হিমোগ্লোবিন তৈরি হবে না, তাকে বাইরে থেকে রক্ত দিতে হবে এবং সে থ্যালাসেমিয়া রোগগ্রস্ত হবে এবং তার আয়ু স্বল্পায়ু হবে। তো আমরা যদি এই জায়গাটাকে যদি আমরা কন্ট্রোল করতে পারি, বিয়ের আগে পাত্রপাত্রী যদি আমরা বিচার করতে পারি ব্লাড টেস্টের মাধ্যমে, থ্যালাসেমিয়া টেস্ট করে নিয়ে একটা দেখতে পারি যে তাদের কাউ কেউ বাহক কিনা, তাহলে কিন্তু আমরা এই যে থ্যালাসেমিয়া রোগের যে মানে রোগটাকে যে মানে আরো বাড়ি বাড়িয়ে বেড়ে যাওয়া, বৃদ্ধি হওয়া, সে থেকে আমাদেরকে রক্ষা করতে পারবো এবং আমরা নিজেরা পরবর্তীকালে বিভিন্ন প্রবলেম থেকে বেঁচে বাঁচতে পারবো। তো এটা অবশ্যই খেয়াল রাখবেন এবং এটা চেষ্টা করুন আপনারা যারা পরবর্তীকালে বিবাহ মানে বিবাহযোগ্য যারা আছেন, বিবাহ করতে যাচ্ছেন, আর অবশ্যই কাজটা করবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন, নমস্কার।